হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। কাঁটাতারের বেড়া দেওয়া জরুরি, ঢাকায় কেয়ারটেকার সরকারকে স্পষ্ট বার্তা ভারতীয় হাই কমিশনারের। গত রবিবার বৈঠক থেকে বেরিয়ে বাংলাদেশি সাংবাদিকদের মুখোমুখি হন প্রণয় ভার্মা। তিনি জানান, সীমান্তে চোরাচালান এবং অনুপ্রবেশ বাড়ছে, যা ভারতের নিরাপত্তার জন্যে চিন্তার বিষয়। সে কারণে খোলা বা অরক্ষিত সীমান্তগুলিতে অবিলম্বে কাঁটাতারের বেড়া দেওয়া অত্যন্ত জরুরি। মূলত ভারত এবং Bangladesh এর সীমান্তে কাঁটাতারের বেড়ার প্রেক্ষাপটে রবিবার ফের একবার Bangladesh এর নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত রবিবার বিকেল 3টায় ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে প্রণয় ভার্মা গিয়ে পৌঁছান এবং কার্যনির্বাহী সচিব এম জসিমউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন প্রণয় ভার্মা। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা গেছে, তাদের মধ্যে প্রায় 45 মিনিট ধরে কথা হয়। বাট এখানে লক্ষণীয় বিষয় হলো যে ভারতের হাইকমিশনারকে যে তলব করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি কিন্তু প্রকাশ করা হয়নি বলে পিটিআই সূত্রের দাবি। রবিবারের সেই বৈঠক থেকে বেরিয়ে বাংলাদেশি সাংবাদিকদের মুখোমুখি হন প্রণয় ভার্মা। তিনি জানান, যেহেতু সীমান্তে চোরাচালান এবং অনুপ্রবেশ বাড়ছে, যা ভারতের নিরাপত্তার জন্য চিন্তার, সে কারণে খোলা বা অরক্ষিত সীমান্তগুলি অবিলম্বে কাঁটাতারের বেড়া দেওয়া প্রয়োজন। BSF সে কাজেই হাত দিয়েছে। এই বিষয়ে Bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকার ও প্রশাসন সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেছেন প্রণয় ভার্মা। আর অন্যদিকে Bangladesh এর বক্তব্য হলো, ভারত Bangladesh সীমান্তের মোট 5টি জায়গায় সম্প্রতি কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করে BSF, যা Bangladesh এর মতে বেআইনি। তাদের দাবি, কাঁটাতারের বেড়া দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে ভারত। এদিকে গত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে এই কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে লাগাতার উত্তেজনা বা অশান্তি সৃষ্টি হয়েছে border এ। ভারত অভিযোগ করেছে, এই প্রেক্ষাপটে বাংলাদেশি পাচারকারীরা BSF জওয়ানদের উপর হামলা চালিয়েছে। যদিও এই ধরনের একাধিক আক্রমণের ঘটনার সময় BSF এর পাশে দাঁড়াতে দেখা গেছে স্থানীয় বাসিন্দাদের। সব মিলিয়ে সীমান্তে নতুন করে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।